বন্ধুরা, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে থেকে আবার আমি আমার লাইফস্টাইল নিয়ে ভ্লগটা শুরু করলাম। গত দুই দিন ধরে আমি নিজের লাইফস্টাইলটা দিইনি ভ্লগের মধ্যে, অন্য কিছু ভ্লগের মধ্যে দিয়েছি। তার কারণ প্রত্যেক দিনের একঘেয়ে আমি ভ্লগ তোমাদেরও দেখতে ভালো লাগে না, যেমন আমারও করতে ভালো লাগে না। ঠিক সেই কারণের জন্যই আমি দুদিন ধরে একটু আলাদা রকম ভ্লগ দিচ্ছিলাম। তো আবার আমি নিজের লাইফস্টাইল ভ্লগের মধ্যে ফিরে এসেছি, আর তোমরা আশা করছি আমার ভ্লগটা দেখছো আর আমাকে অনেক সাপোর্ট করছে তোমরা, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা যতদিন আমার এইভাবে পাশে থাকবে ততদিন আমি অনেক ভালো ভালো কাজ করব আর আমি একজন বড় ইউটিউবার হতে পারবো, এইটুকুনি আশা রাখছি। তাহলে চলো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর সকাল সকাল ভ্লগটা শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। লাইফস্টাইল ভ্লগ মানেই বুঝতে পারছো যে ভ্লগের মধ্যে এইসবই থাকবে। তো যারা আমার এই ভ্লগ দেখতে পছন্দ করো অবশ্যই তারা দেখো আমার ভ্লগ।
ঘরের সমস্ত কাজ করে স্নান সেরে পুজো সেরে তো খেতে বসে পড়েছি। এখন দুটো পৌনে দুটো বাজে। তো কি খাবার নিয়েছি দেখালাম তোমাদেরকে, আলু সিদ্ধ, ডাল আর ডিমের কষা। তো এটাকে এখন খেয়ে নিই, আর এরপরে মেশিনে বসবো। সকালবেলা থেকে আজকে কাজ হয়নি, এরপর একটুখানি কাজ করবো, আর ভিডিওটাও এডিট করার আছে। আর আজকে রাত্রিবেলা হচ্ছে আমাদের যেখানে কালী পুজো হয়েছিল না, ওখানে বালক ভোজন হবে, তো খিচুড়ি হবে। তো আমি তো জানোই খিচুড়ি খেতে কত ভালোবাসি, আর আজকে আমার বড় আসবে না, তো তাই জন্য আজকে ওখানেই রাত্রিবেলা মানে খিচুড়ি টিচুড়ি খাওয়া হবে। আমি খিচুড়ি খেতে যতটা ভালোবাসি আমার বর একটুও পছন্দ করে না। তাহলে চলো খেয়ে নিই, আবার একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া করে একটু বসলাম, এইবারে একটুখানি রেস্ট নিয়ে তারপরে মেশিনে বসবো। আকাশটা এখন একটু কেটেছে, মানে তিন চার দিন ধরে তো পুরো নিম্নচাপ ছিল, তিন দিন ধরে পুরো নিম্নচাপ ছিল। সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বর যখন কাজে গেল প্রচুর বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, পুরো বারোটা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে। তারপরে বৃষ্টিটা কমলো, এখন হালকা একটু রোদ উঠছে আর মানে হালকা হালকা করে মেঘটা কাটছে। তো কেটে গেলেই ভালো, সারাদিন বৃষ্টি তো আর ভালো লাগে না, সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে তিন দিন ধরে, একটুও বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। তাহলে চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
চারটে বেজে গেছে, এখন যাচ্ছি পড়াতে। আর একটা বাইরে পাখি দেখে ওই যে ঘেউ ঘেউ করছে, বাইরে পাখি দেখেও ঘেউ ঘেউ, মানে বাইরে কিছু আসতে পারবে না ওর জন্য। বিস্কুট খাচ্ছে এখন। তো এখন যাচ্ছি পড়াতে, চলো পড়াতে যাই আগে, দেরি হয়ে যাবে অনেক, নাহলে চারটে আঠাশের মতন বাজার দু মিনিট বাকি আছে। প্রত্যেক দিন এরকম পাঁচ মিনিট করে আমার লেট হয়ে যাচ্ছে। তো চলো আগে যাই গিয়ে পড়িয়ে আসি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর এলাম আবার তোমাদের সামনে, আর এখন বাজে নটা দশ। এখন খাবার নিয়ে বসে পড়েছি, এই যে গরম গরম খিচুড়ি দেখতেই পাচ্ছ, আর এইখানে রয়েছে আলুর দম।
এই যে আলুর দম। তো এইটা হচ্ছে মায়ের ভোগ। তোমরা যারা যারা মায়ের ভোগ খাও, মানে খেতে ভালোবাসো, তারা জানবেই তারা জানবেই যে কতটা মানে খেতে ভালো হয়। এদিকে আয়। হ্যাঁ ঠিক আছে, তারা জানবে যে এই খাবারটা কতটা খেতে ভালো হয়। আর আমার তো প্রচুর ভালো লাগে এই যে ঠাকুরের খিচুড়ি খেতে, আমি তোমাদেরকে বলি না সব সময়। তো আমার মানে রাস্তায় বসে খেতে ভালো লাগে না, তাই জন্য আমাকে এনেই দেয় বাড়িতে, আমি এটাই খাই, বাড়িতেই খাই। আর আর কি বলবো, এখন আগে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে আর শরীরটাও ভালো নেই। প্রত্যেক দিন দেখছি এরকম সন্ধ্যের পর থেকে জ্বর আসছে, আর আজকে তো জ্বর এসেছে, সাথে মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো বর আসবে না আজকে, এখন দশটা বাজে। ওর হচ্ছে কাজে, মানে আজকে কাজ আছে, নাইটে কাজ হবে, তারপরে কালকে সে একেবারে দুপুরে আসবে। দুদিন পর তো বিশ্বকর্মা পুজো, সেই জন্য কোম্পানিতে পরিষ্কার টরিষ্কার সব কিছু করার থাকে, সেই জন্য এখন একটু বেশি কাজ হচ্ছে আর একটু কাজের চাপও আছে, ওই জন্য ওর কদিন ধরে নাইট হচ্ছে, কিন্তু এত নাইট হয় না, ওর নাইটই হয় না, নাইট হলেও ও করে না। এই এখন দুর্গাপুজো বলে সামনে, সেই জন্য করছে। তো বর আসবে না যেহেতু, আমি তাড়াতাড়ি করেই শুয়ে পড়বো, আর শরীরটাও ভালো নেই। আমি আছি আর আমার ম্যাক্স আছে, আমার ম্যাক্স থাকলে আমার কোনো ভয় লাগে না, ও আমাকে সবসময় পাহারা দেয়। সত্যি কথা, আমি যদি মাঝরাত্রে উঠেও টয়লেটে যাই, ও দরজার সামনে বসে থাকবে যে আমি আসবো, তারপরে ও শোবে, এরকম ব্যাপার। তো যাই হোক, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও অবশ্যই। তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, এইভাবেই আমার পাশে থেকো সবাই। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম, কাল আবার আসি নতুন আর একটা ব্লগের সাথে।